চারিদিকে তোলো আওয়াজ, প্রতিবাদী ঝংকার, খতম করো ধর্ষকদের জুলুম অত্যাচার। চারিদিকে তোলো আওয়াজ, প্রতিবাদী ঝংকার, খতম করো ধর্ষকদের জুলুম অত্যাচার। শেষ করে দাও নর পশুদের দাপট ক্ষমতা, শেষ করে দাও নর পশুদের দাপট ক্ষমতা। না ঘুমিয়ে বীর মুজাহিদ জেগে ওঠো আবার। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। না ঘুমিয়ে মাজলুমের দল উঠতে হবে জেগে, করতে হবে প্রতিবাদ সব বাধা ভেঙে, ঠিক কি না? না ঘুমিয়ে মাজলুমের দল উঠতে হবে জেগে, করতে হবে প্রতিবাদ সব বাধা ভেঙে। এই বাংলায় ধর্ষকেরা পাবে না আর ছাড়। জাগো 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 হয়ে জাগতে হবে সবার। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বাংলাদেশের মা বোনেরা ধর্ষিতা হয়ে মরে, সুশীল সমাজ কোথায় তোমরা বসে কেন ঘরে? আমাদের নামতে হবে কি না? নাকি আমরাও তাদের সাথে সাপোর্ট দেব ধর্ষকদের সাথে? কি নামতে হবে? বাংলাদেশের মা বোনেরা ধর্ষিতা হয়ে মরে, সুশীল সমাজ কোথায় তোমরা বসে কেন ঘরে? কোথায় গেল আজ তোমাদের মানবাধিকার? শুধু শুধু প্রতিশ্রুতি দাও কেন মিথ্যার? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। চারিদিকে তোলো আওয়াজ, প্রতিবাদী ঝংকার, খতম করো ধর্ষকদের জুলুম অত্যাচার। চারিদিকে তোলো আওয়াজ, প্রতিবাদী ঝংকার, খতম করো ধর্ষকদের জুলুম অত্যাচার। শেষ করে দাও নর পশুদের দাপট ক্ষমতা, শেষ করে দাও নর পশুদের দাপট ক্ষমতা। না ঘুমিয়ে বীর মুজাহিদ জেগে ওঠো আবার। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই।